নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মিথুনে মহাশক্তিশালী মহালক্ষ্মী যোগ হতে চলেছে, rajyog হতে চলেছে। মঙ্গলচন্দ্রের কৃপায় মা লক্ষ্মীর ঝাঁপি উপর করে দেবেন এবার। দেবীপক্ষে তিনটি রাশির কিন্তু খুব ভালো হতে চলেছে, ভালো সুযোগ সুবিধা পেতে চলেছে, ভালো লাভ হতে চলেছে। তো এই মহালক্ষ্মী রাজযোগে মঙ্গলচন্দ্রের মা কৃপায় মা লক্ষ্মীর আশীর্বাদে তিনটি রাশি জাতক জাতিকারা কিন্তু লাভবান হতে চলেছে। তো সেই আলোচনাটি আজকে আমাদের আছে। তো সেই আলোচনা করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা পুরনো আছেন আমার চ্যানেলে, তারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা নতুন আজকে দেখছেন এই ভিডিওটি তারাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আপনি যদি দেখেন আমার চ্যানেলে প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও কিন্তু আমরা করে থাকি, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আমরা বেশ কিছুদিন আগে করে থাকি বা যতটা আগে করা যায় আমরা জানিয়ে দিই কি ভালো আছে কি খারাপ আছে, সেগুলো নিশ্চয়ই আমাদের আলোচনা দীর্ঘ আলোচনা রয়েছে তার মধ্যে, যেগুলো কিন্তু আপনাদের অনেক লাভজনক এবং আপনাদের ভবিষ্যতে চলার পথে কিন্তু কাজে লাগবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, কিন্তু অবশ্যই মতামতটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষের সাথে একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলি, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে পারলে শেয়ার করে দেবেন, যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে, যাতে তারাও একটু জেনে উপকৃত হয় আপনার দ্বারা। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের আলোচনার বিষয়, যে মিথুনে মহাশক্তিশালী মহালক্ষ্মী rajyog হতে চলেছে। মঙ্গলচন্দ্রের কৃপায় মা লক্ষ্মী কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে তিনটি রাশি জাতক জাতিকার কিন্তু খুব উন্নতি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্র অত্যন্ত দ্রুত গতির এক রাশি থেকে অন্য রাশিতে যেতে সময় নেয় 2.5 দিন। এর ফলে কিন্তু কোনো কোনো গ্রহের সঙ্গে মিলন হয়ে যায়। এর ফলেই কিন্তু rajyog নির্মাণ হতে চলেছে, নির্মাণ করতে চলেছে। মঙ্গলচন্দ্রের মহামিলনে বিরাট সময় তৈরি হতে চলেছে এবং এই সময়ে একটি মহালক্ষ্মী rajyog সৃষ্টি হতে চলেছে। তো এই রাজযোগে অত্যন্ত পরিমাণে শুভ হতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের। এর ফলেই কিন্তু ধন সম্পত্তি, টাকা পয়সা ইত্যাদি কিন্তু বাড়তে চলেছে। মিথুনে আমি যেটা বলবো, মিথুনে মঙ্গলচন্দ্রের মহামিলনে মহালক্ষ্মী রাজযোগের নির্মাণ হতে চলেছে। ফলে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতি হতে চলেছে। পঞ্জিকা মতে চন্দ্র গত 26শে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করেছে ভোর 3:41-এ। এরপর 30শে আগস্ট সকাল 11টা 34 মিনিটে মিথুনে প্রবেশ করেছে। মিথুনের আগে থেকেই মঙ্গলে বিরাজ করছে। এর ফলে মহালক্ষ্মী rajyog নির্মাণ হতে চলেছে। তো সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা, আজকে আমাদের সেই আলোচনা, তাদের কি ভালো আছে আমরা দেখব। কারণ আমরা এটা দেখতে পাচ্ছি যে মা লক্ষ্মীর কৃপা যেখানে আসছে সেখানে কিন্তু অর্থ আবার অর্থ, কেরিয়ার, ব্যবসা এইসব কিন্তু চলে আসছে। তো সেই তিনটি রাশি সবথেকে যাদের ভালো হতে চলেছে সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা সেটি আমরা আলোচনা করে নেই। প্রথম রাশি যে সবথেকে বেশি লাভবান হতে চলেছে সে হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মহালক্ষ্মী rajyog নির্মাণ হতে চলেছে। এই মহালক্ষ্মী rajyog নির্মাণ যে হতে চলেছে তার ফলে কিন্তু কেরিয়ারের জন্য উন্নতি হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। সমাজে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, প্রচুর টাকার লাভ হতে চলেছে। কেরিয়ারের জায়গাটা যদি আমি দেখি, যারা বিশেষত হায়ার স্টাডি করছেন, পড়াশুনোর জায়গাটায় আছেন এখনও, তাদের জন্য কিন্তু খুব একটা ভালো সুযোগ আসতে চলেছে বা ভালো সুযোগ শুরু হয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে আপনাকে। কেরিয়ারের উন্নতিটা কিন্তু আপনার আছে, তাই আপনাকে কিন্তু একটু পড়াশুনোটা মনোযোগ দিয়ে করুন। অবশ্যই সমাজে আপনার চাকরির উন্নতি থেকে শুরু করে ব্যবসার উন্নতি বা পড়াশোনার ভালো একটা চাকরির যোগ, তো সব কিছু মিলিয়ে কিন্তু সমাজে একটা মান সম্মান বৃদ্ধি হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনাদের প্রচুর টাকা লাভ পেতে চলেছেন। আপনাদের যারা ব্যবসা করছেন তাদের বলবো অবশ্যই যারা ব্যবসা করেন তারা কিন্তু প্রচুর টাকা লাভ করতে চলেছেন। তাছাড়াও যারা ব্যবসা ছাড়াও যারা বলবো চাকরি করছেন বা অন্য কোনো সেলফ প্রফেশনে আছেন, সেখান থেকে একটা ভালো লাভ পেতে চলেছেন, কিন্তু টাকা পয়সা আপনার হাতে আসতে চলেছে। এই সময় কিন্তু গাড়ি বাড়ি কিনতে পারেন, ভালো সুযোগ, ভালো সময়, এই সময়টা এখন কিনতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের আগে যদি কোনো বিনিয়োগ করে থাকেন, এবার কিন্তু ভালো টাকা রোজগার করতে পারবেন। সেই বিনিয়োগ থেকে একটা ভালো রিটার্ন কিন্তু আশা করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা। বন্ধুদের সঙ্গে এবার আগের থেকে আরও ভালো সময় কাটবে আপনার, বা ভালো সময় কাটাবেন। তো সেই সুযোগ বা সেই সময়টা কিন্তু আসছে যেখানে বন্ধুদের সঙ্গে আপনাদের আরও ভালো সম্পর্ক সৃষ্টি হবে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে পজিটিভলি আপনার উন্নতি আছে, ভালো আছে বন্ধুর সহায়তায়। পড়াশুনোর জায়গাটা আমি বলেছি, এটা কেরিয়ারের উন্নতি, পড়াশুনো ভালো হবে। ব্যবসাও যারা করছেন কন্যা রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু ভালো লাভ টাকা অর্জন করতে, একটা ভালো টাকা ইনকাম করতে চলেছেন বা অর্থ একটা বড় সড় একটা অর্থ আসতে চলেছে আপনাদের কাছে কিন্তু। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা যদি আমি বলি, পরবর্তী রাশি 2 নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু যদি কথা বলি, জাতক জাতিকাদের জন্য মহালক্ষ্মী rajyog কিন্তু অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনাদের যা আটকে আছে, যে কোনো কাজ বলুন, টাকা বলুন, আমি কাজটাই আগে বলবো, যে কোনো অনেক দিন ধরে এমন কোনো কাজ যা আটকে আছে, যা আপনি করতে চাইছেন কিন্তু করতে পারছিলেন না, তা কিন্তু সেই জট কাটিয়ে এবার কিন্তু সাফল্যের সাথে সেই কাজ শেষ করতে পারবেন বা শুরু করতে পারবেন। আপনাদের কিন্তু পারিবারিক জীবন ভালো যাবে, পরিবারের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটাতে পারবেন। ব্যবসা বাণিজ্যে কিন্তু একটা ভালো লাভ হতে পারে। এবার যারা ব্যবসা বাণিজ্য করছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু একটা ভালো লাভের একটা জায়গা দেখা যাচ্ছে, যেখানে কিনা আপনাদের ব্যবসা বাণিজ্যের একটু মনোযোগ দিয়ে, একটু বুদ্ধি দিয়ে, একটু চোখ কান খোলা রেখে আপনার ব্যবসাটা আপনি করুন। অন্যের হাতে ব্যবসার দায়িত্ব দেবেন না, অবশ্যই তাহলে কিন্তু আপনার ভালো হবে। যারা বিদেশে বিনিয়োগ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত, তাদের বলবো যে আপনাদের সেই বিনিয়োগ কিন্তু লাভজনক বা লাভ পেতে পারে বা লাভ পাওয়ার একটা সম্ভাবনা প্রবল। তো বিদেশি কাজের সাথে যুক্ত বা বিদেশি বিনিয়োগ যুক্ত এমন মানুষ কিন্তু ভালো লাভ করতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা কথা বলি, আপনাদের কিন্তু আয়ের একটা নতুন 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 একটা স্রোত তৈরি হতে পারে, অর্থাৎ না আয়ের, অর্থাৎ আয় ইনকামের জায়গাটা কিন্তু আরেকটা নতুন কোনো রাস্তা তৈরি হতে পারে। আরও একটা ছোটোখাটো আরও একটা ব্যবসা তৈরি করলেন, চাকরি করছেন যারা তাদেরও বলবো হয়তো ছোটোখাটো একটা ব্যবসা শুরু করতে পারেন, একটা ক্রিয়েটিভিটি কাজ, একটা অনলাইনে কিছু একটা কাজ করলেন এক্সট্রা টাকা ইনকামের জন্য। তো সেই যাই হোক, যে কোনোভাবে কিন্তু একটা নতুন আয়ের একটা স্রোত কিন্তু তৈরি হতে পারে, যেখান থেকে আপনার কিন্তু অর্থ উপার্জন ভালো হতে চলেছে। যারা বিবাহিত আছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তাদের বলবো যে বিবাহিত জীবন অত্যন্ত খুশি আসতে চলেছে বা বিবাহিত জীবন যথেষ্ট ভালো হতে চলেছে আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের। ধনু রাশি, 3 নম্বর রাশি তথা শেষ রাশি ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের জন্য এই মহালক্ষ্মী rajyog এবারে কিন্তু আরও ভালো প্রভাব নিয়ে আসতে চলেছে। ধনুরাশি জাতক জাতিকারাও কিন্তু আগের বারের থেকে এবারে সব আরও ভালো কিন্তু প্রভাব আসতে চলেছে আপনাদের জন্য। ধর্ম কর্ম সংক্রান্ত মামলার ভালো ফল পাবেন জাতক জাতিকারা। আপনাদের কর্ম সংক্রান্ত যেসব মামলা মকদ্দমা চলছিল, আইনি ঝামেলা চলছিল, সেই আইনি ঝামেলা থেকে এবার কিন্তু একটা ভালো ফল পাওয়ার বা একটা সাফল্য লাভ করার কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে বা তো দেখা যাচ্ছে। নতুন নতুন রোজগার করতে পারবেন, অর্থাৎ নতুন কোনো আয়ের উৎস সৃষ্টি হতে চলেছে। নতুন কোনো একটা আয়ের জায়গা, আয় ইনকামের জায়গা আপনাদের তৈরি হবে, যেখান থেকে আপনি যা চাকরি বা ব্যবসা করছিলেন বা যেখানেই কাজ করছিলেন না কেন, সেই জায়গা থেকে একটা আলাদা জায়গা থেকে আর একটা নতুন কোনো আয়ের উৎস সৃষ্টি হতে পারে। কোনো বড় দায়িত্ব পেতে পারেন চাকরি জায়গায়। সেটা অবশ্যই ম্যাক্সিমাম দেখা যায় চাকরির জায়গায় একটা বড় কাজের দায়িত্ব আপনার হাতে আসতে চলেছে বা বড় একটা পজিশনের দায়িত্ব আপনাদের হাতে আসতে চলেছে, যার ফলে কিন্তু আপনাদের একটা সাফল্য, কর্ম সাফল্য বা কর্মে কিন্তু একটা ভালো সাফল্যের যোগ সৃষ্টি হচ্ছে। সঙ্গীর সঙ্গে জীবনে আপনার যারা সঙ্গী, আপনার যারা প্রেম করছেন বা বিবাহিত যারাও, যে কোনো আপনার যে সঙ্গী, জীবন সঙ্গী, জাতক বা জাতিকা যাই হোক না কেন, জীবনে কিন্তু খুশি অত্যন্ত পরিমাণে থাকবে, খুব ভালো থাকবে। শারীরিক জায়গা থেকে বলবো শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যদি কখনো কোনো প্রবলেম হয় অবশ্যই আমি বলবো যে ডাক্তারি পরামর্শটা একবার নিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর তেমন কোনো বড় কিছু খারাপ কিছুও নেই। টাকা পয়সা বা আর্থিক জায়গাটা কিন্তু পরিস্থিতি ভালো আছে, অনুকূল হতে চলেছে, ভালো হতে চলেছে, উন্নতি করবেন। তো এই ছিল তিনটি রাশির জাতক জাতিকাদের, কন্যা, কুম্ভ, ধনুরাশি, তিনটি রাশির জাতক জাতিকাদের শক্তিশালী মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে লাভ পেতে চলেছে। মঙ্গলচন্দ্রের কৃপায় মা লক্ষ্মীর ঝাঁপি কিন্তু উবুড় করে দেবেন। তো দেবী পক্ষে তিনটি রাশির কিন্তু খুব ভালো হতে চলেছে। এই দেবী পক্ষ অর্থাৎ মহালয়ের পর থেকে এই rajyog কিন্তু আপনাদের খুব ভালো লাভবান হতে চলেছেন তিনটি রাশির জাতক জাতিকারা। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধু বান্ধব, কাছের মানুষ তাদের সাথে, যাতে একটু জানতে পারে তারাও একটু ভিডিওগুলি। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।